আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, রাতে বালিশে হাত রেখে ইয়া যাল জালালী ওয়াল ইকরম যদি ২১ বার পাঠ করতে পারেন তাহলে কি হয়, কি হবে? আল্লাহু আকবার। আপনি যদি রাতে, যে কোনো রাতে বালিশে হাত রেখে ঘুমানোর আগে পাক পবিত্র হয়ে আল্লাহ তাআলার গুণবাচক শুধু নয়, গুণবাচক নাম এবং এটাকে ইসমে আজম বলা হয়, যা সূরা আর-রহমানের শেষ আয়াতে আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। এক সাহাবী যখন এই আয়াতটি পড়তেছিল, আল্লাহর নবীজি বলেন, আমি কসম করে বলতেছি ও সাহাবীরা, এই সাহাবী ইসমে আজম পড়ে ফেলেছে, এখন সে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলার সাথে সাথে তাকে তাই দান করবেন। আল্লাহু আকবার। এখন সে যা দোয়া করবে আল্লাহ তাআলার সাথে সাথে সেই দোয়াকে কবুল আর মঞ্জুর করবেন। আল্লাহু আকবার। এটা হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরামের গুণ, ফজিলত, বরকত। আল্লাহু আকবার। এটাকে বলা হয় ইসমে আজম, অর্থাৎ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া, যা শেষ নবীর উম্মতকে আল্লাহ তাআলা তিনটা জিনিস দান করেছেন এবং এই তিনটা জিনিসকে আল্লাহ তাআলা গোপনে রেখেছেন। এর মধ্যে একটা হলো ইসমে আজম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। যে ইসমে আজম অধিকাংশ সাহাবী এবং নবীজি স্বয়ং এটাকে স্বীকৃতি দিয়েছেন যে এটাই হলো ইসমে আজম। এই ইসমে আজমটা যদি আপনি রাতে বালিশে হাত রেখে ২১ বার পাঠ করতে পারেন তাহলে কি হবে, সে কথাই আমি বলতেছিলাম। তার আগে জানায়া দেই, এটি কিন্তু একটা islamicvideo। islam প্রচার প্রসার করা, অর্থাৎ কোরআন হাদিস প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। তাই ইমানি দায়িত্ব থেকে এই কথাগুলা প্রচার প্রসার করে দিবেন। কিভাবে প্রচার প্রসার হবে? লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে, আর একটা বেল রাখবেন, ওখানে টিপ দিলে ALL লেখা আসবে, ওখানে অলটা টিপ দিয়ে রাখলেই যখন আমরা কোরআন হাদিসের ভিডিওগুলো ছাড়বো সাথে সাথে মানুষের সামনে উপস্থিত হয়ে যাবে। আল্লাহু আকবার। সে যদি কথাগুলো শুনে আমল নাও করতে পারে, এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব নবীজি বলেছেন। আর এই সওয়াব সে পাবে, আপনি পাবেন, আমিও পেয়ে যাব। তাতে ওই বান্দা বান্দির সওয়াব কিন্তু কমবে না। তাই মনে থাকতে এখনই এই কাজটা করে ফেলেন, অর্থাৎ লাইক করেন। প্রত্যেকটা islamicvideo দেখলে লাইক দিয়ে দিবেন, কারণ লাইক দিলেই এটা মানুষের কাছে পৌঁছাইতে সহজ হবে। লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যদি পারেন বেশি বেশি শেয়ার করবেন। তো বলছিলাম কিভাবে আপনি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বালিশে হাত রেখে ২১ বার পাঠ করবেন রাত্রে। কোন সময় কি নিয়মে? আপনি রাত্রে এশারের পর যদি সম্ভব হয় আগেই ভাত খাবারটা খেয়ে নেবেন এশারের আগেই। কিন্তু এশারের আগে খাবার খেয়ে নেওয়া সুন্নত, এবং চিকিৎসা বিজ্ঞান এটা প্রমাণ করেছে, এটা হলো স্বাস্থ্যসম্মত, বিজ্ঞানসম্মত, অর্থাৎ স্বাস্থ্য বিজ্ঞানের জন্য এটা খুবই উপকারী। কিন্তু ১৫০০ বছর আগে নবীজি জানাই দেওয়া গেছেন যে তোমরা রাতে খাওয়ার আগে আগে খাইবা। আল্লাহু আকবার। নবীজি এশার পর আগে আগে ঘুমায় যাওয়ার চেষ্টা করতেন, বিশেষ কোনো কাজ না থাকলে এই জন্য আপনি আগে খাবারটা খেয়ে নেবেন। এশারের পর যদি আপনার উজু না থাকে, উজু থাকে, এশার নামাজের উজু দিয়ে আপনি করতে পারবেন। আর উজু না থাকলে উজু করে নেবেন, নিজেকে উজু করে পাক পবিত্র করে নেবেন। তারপরে পাক পবিত্র কাপড় পরে নেবেন। তারপরে নিরিবিলি একটা জায়গায় বসবেন, এমন রুমের মধ্যে থাকবেন যে ঘরের মধ্যে, যে রুমের মধ্যে কোনো ছবি থাকবে না, ছবি টাঙানো থাকবে না, না কোনো মানুষের ছবি, না কোনো জীব জানোয়ারের ছবি। আর ওই রুমটা যেন পাক পবিত্র থাকে। যদি সম্ভব হয় ওই রুমের মধ্যে গোলাপ জল বা গোলাপ পানি ছিটায় নেবেন, এটা জরুরি নয়, সম্ভব হলে নেবেন, না হলে কোনো অসুবিধা নাই। তো আপনি ওই বালিশটার যেন পাক পবিত্র হয় এই জন্য বালিশটার যে কাবার আছে, উপরের কাবারটা, ওইটা ধুয়ে নেবেন। আপনি বলতে পারেন যে বালিশের মধ্যে যে পেশাব লাগছিল, বাচ্চার পেশাব, আপনার সন্তানের বা নাতি নাতকুরের পেশাবটা যখন শুকায়া যায়, নাপাক যখন শুকায়া যায়, ওই নাপাক জায়গার মধ্যে পবিত্র কাপড় বিছাইয়া, অর্থাৎ যায় নামাজ বিছাইয়া নামাজ পড়া যায়। অর্থাৎ যখন ওই নাপাকটা শুকনা থাকে, ভিজা না থাকে, ভিজা যদি থাকে তাহলে আপনি যে কাপড়টা বিছাইছেন ওটাও তো নাপাক হয়ে যাবে। এই জন্য ওই নাপাক যদি শুকনা থাকে ওই জায়গার মধ্যে জায়নামাজটা আপনি বিছাইয়া নেবেন, তাহলে পবিত্র জায়গার উপরে যে বসলেন এটা নিশ্চিত হয়ে গেল। তারপরে এমন একটা পবিত্র বালিশ, পবিত্র বালিশ হওয়ার জন্য বালিশের কাভারটা যদি পবিত্র হয়ে যায়, এই জন্য আগে ধুইয়া রাখতে চেষ্টা করবেন, বা নতুন একটা কাভার চেঞ্জ করে নতুন কাভারটা লাগায় নেবেন, তাহলে ওই বালিশটা পবিত্র হয়ে গেল। বালিশের উপরে হাত রেখে প্রথমে পড়বেন সূরা ফাতিহা তিনবার, তিনবার সূরা ফাতিহা পড়বেন। তো এই আমলটি আপনি কেন করবেন, কার উদ্দেশ্যে করবেন, কি নিয়মে করবেন, অর্থাৎ কি উদ্দেশ্যে, কি কি উদ্দেশ্যের জন্য করা যায়।
নবীজি বলেছেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, যে কোনো উদ্দেশ্যে যে কোনো আমলের জন্য, সেটা দুনিয়ার হোক আখিরাতের হোক, সেটা আপনার মনের উদ্দেশ্য মনের আশা পূরণের জন্য হোক, সেটা আপনার ঋণ থেকে বাঁচার জন্য হোক, সেটা আপনার অভাব থেকে মুক্ত হওয়ার জন্য হোক, যেই উদ্দেশ্যে হোক আপনি আমলটি করতে পারবেন। অর্থাৎ আমলটি আপনি যে কোনো ওসিলায় করতে পারবেন, যে কোনো কারণে করতে পারবেন। আপনার দুশ্মনকে পরাজিত করার জন্য যদি হয় ইসমে আজমের এই আমলটি করতে পারবেন। আল্লাহু আকবার। আমরা আগে আমলগুলো খাতার মধ্যে লিখে নিতাম, আগ্রহ ছিল, allah তাআলা করাইছেন করি। তো আপনার করার জন্য আপনি যদি খাতার মধ্যে লিখে নেন তাহলে আমলগুলো করা আপনার জন্য সহজ হবে। আগ্রহ থাকতে হবে ভাই আমল করার জন্য। আমরা আমল করি না বিদায় আমাদের টেনশন যায় না, পেরেশানি যায় না। নবী যে আমলগুলা কিতাবে দিয়া গেছেন তার উম্মতের পেরেশানি দূর করার জন্য, দুনিয়াবি পেশা পেরেশানি দূর করার জন্য, চিন্তা পেরেশানির দ্বারা আপনার হৃদয়টা আপনার অন্তরটা ভরে গিয়েছে, আপনার শরীরটা নষ্ট হয়ে যাচ্ছে, হার্ট দুর্বল হয়ে যাচ্ছে, নবীজি বলছেন। কিন্তু এখন চিকিৎসা বিজ্ঞান বলতেছে হার্ট, হৃদয়, অন্তর, মানুষের শরীর ক্ষয় হওয়ার জন্য, নষ্ট হওয়ার এক নম্বর কারণ হইল চিন্তা, পেরেশানি। আমল দিবে, আমল দিয়া গেছেন, আমলের দ্বারা চিন্তা পেরেশানি দূর হয়, allah খুশি হয়, গুনাহ মাফ হয়। শুধু আমলের দ্বারা দুনিয়ায় অর্জন হবে না, আমলের দ্বারা দুনিয়া অর্জন হবে, আখিরাত অর্জন হবে। কে বলছেন? স্বয়ং allah তাআলা বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ও আমার বান্দা বান্দিরা, যখন দোয়া করবা তখন শুধু আখিরাতেই চাইবা না, খালি দুনিয়াই চাইবা না, আখিরাত চাইবা, দুনিয়াও চাইবা, আর সাথে সাথে জাহান্নামের আগুন থেকে মুক্তি চাইবা। আল্লাহু আকবার। আল্লাহর স্বয়ং শেখানো দোয়া। এখানে কি সন্দেহ আছে কোনো? আমাদের আমল শুনলে কিছু মানুষ আছে যারা islam থেকে দূরে, কোরআন হাদিসের কথা শুনতেই মনে চায় না, শুধু জুমার নামাজটা পড়ে, ওই জুমার দিন যাইয়া তাও ইমাম সাহেবের বয়ান শেষ হওয়ার পরে যায়। এই হলো অবস্থা এদের। তাহলে এরা কি কোরআনের প্রতি মহাব্বত, কোরআনের প্রতি ভালোবাসা, হাদিসের প্রতি প্রেম মহাব্বত ভালোবাসা, নবীজির উপরে প্রেম ভালোবাসা মহাব্বত তাদের কিভাবে আসবে বলেন? তাদের তো এই সমস্ত ভিডিও দেখলে শরীরের মধ্যে জ্বালা শুরু হয়ে যায়। অথচ এই সমস্ত লোকরা দেখবেন এক ঘন্টার নাটক সিনেমা দেখে চোখের একটু পলকও ফালায় না, দেখতেছে মনে হয় যেন কি মধু আছে।
আর আল্লাহওয়ালারা, আল্লাহওয়ালা আল্লাহর বান্দা হোক বান্দি হোক, কমেন্ট করে লেখে। মা বোনেরা সাংসারিক কাজ করতেছেন, দর্জির কাজ করতেছেন, সেলাইয়ের কাজ করতেছেন, রান্না বাড়া করতেছেন, সাথে সাথে আমাদের আমলগুলা জবানে জবানে পড়তেছেন। আপনিও আজকেও আমাদের আমলগুলা জবানে জবানে পড়বেন, যেই সময় দেখতেছেন সেই সময় সাথে সাথে পড়বেন। তারপরে সম্ভব হলে খাতার মধ্যে লিখে যে কোনো দিন আমলটি করতে পারেন। 3 দিন অথবা এক সপ্তাহ, আপনার 3 দিন লাগবে না কেতাবে লেখে, 2 দিন আমল করার পরেই ফলাফল আপনি নিজেই ইনশাআল্লাহ তাআলা প্রত্যক্ষ করতে পারবেন, দেখতে পারবেন। তো বলছিলাম, প্রথমে আবার জানায় দেয়, আবার স্মরণ করায় দেয়, প্রথমে আপনি উজু করে নেবেন। এটা এশারের পরে নিলে সবচেয়ে ভালো হয়, ঘুমানোর পূর্বে করলে ভালো হয়। কারণ নবীজি বলছেন, ঘুমানোর পূর্বে মানুষ যখন ঘুমায় তখন যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, মাপ চায়, ওই ঘুমানোর পূর্বের দোয়াটা আল্লাহ তাআলার কাছে বেশি কবুল হয়। আল্লাহু আকবার। এই জন্য তাসবিহে ফাতেমি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। কেউ যদি ঘুমানোর পূর্বে এই আমলটা করে ঘুমায়, তার কোনো দিন স্ট্রোক হবে না, অর্থাৎ তার কোনো দিন প্যারালাইসেন্স হবে না, সে কোনো দিন স্বাস্থ্য কষ্টে ভুগবে না। আল্লাহ তাআলা তার রোগগুলাকে শেফা দিয়ে দিবেন। আল্লাহু আকবার। এটা কাকে শিখাইছেন? নবীজি তার কলিজার টুকরা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই আমলটা দিয়ে বলছেন, ফাতেমা, এই আমলটা তোমার গোলামের চাইতে, তোমার কাজের লোকের চাইতেও তোমার সবচেয়ে বেশি কাজে দিবে। মুহাদ্দিসিন ইকরাম যারা হাদিসের কিতাব লেখছেন তারা ব্যাখ্যার মধ্যে লেখছেন, বর্ণনার মধ্যে লেখছেন, অর্থাৎ এই আমলের দ্বারা শারীরিক শক্তি বাড়বে, কুওয়াতি শক্তি বাড়বে, রুহানি শক্তি বাড়বে এবং আল্লাহ তাআলা তার নেক হায়াতকে বাড়াইয়া দিবেন। আল্লাহু আকবার। তসবিহ ফাতেমিটি ঘুমানোর সময় করবেন, ঘুমানোর সময় দোয়া কবুল হয়। আপনিও এই যে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম 21 বার পাঠ করতে হবে, এটা এশার নামাজের পরে ঘুমানোর আগে করবেন। আগে উজু করে পাক পবিত্র হয়ে নেবেন, পাক পবিত্র কাপড় যেন পরা থাকে। তারপরে বালিশের উপরে এরকম হাতটা রাখবেন, হাতটা রেখে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তার আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ আমি বিতাড়িত শয়তানের থেকে আশ্রয় চাইতেছি মহান আল্লাহ তাআলার কাছে। বিসমিল্লাহির আপনার বাংলা বলতে হবে না, শুধু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তারপরে তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনার ডান হাত থাকবে কোথায়? বালিশের উপরে। আর আপনি কেবলামুখী হয়ে বসবেন। নামাজের সুরতে পারলে বসবেন, নামাজের সুরতে পড়লে বেশি সময় লাগবে না, এই জন্য নামাজের সুরতে বসাটাই উত্তম লাগছে কেতাবে। যদি সমস্যা হয় আপনার নামাজের সুরতে বসলে যেভাবে বসতে আপনার সুবিধা হয় এভাবে বসে নেবেন, কেবলামুখী হয়ে নেবেন। তিনবার ইস্তেগফার পড়বেন। তো বড় ইস্তেগফারটা না পারলে ছোট ছোট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। না পারলে শুধু আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার ইস্তেগফার। তারপরে তিনবার কালেমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একবার কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিনবার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি নামাজের দুরূদ শরীফটা পড়েন সর্বোত্তম। একবার আমি নামাজের দুরূদ শরীফটা বলে দেই, আপনি তিনবার পড়বেন। যদি নামাজের দুরূদ শরীফ না পারেন এই ছোট্ট দুরূদ শরীফটি তিনবার পড়বেন। নামাজের দুরূদ শরীফটা একবার আমি বলে দিতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া যাল, জাল নরম, জালা জিম শক্ত, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। 21 বার। কিভাবে মনে রাখবেন? যখন আপনি ডান হাতটা বালিশের উপরে রাখবেন, বাম হাত কিন্তু আপনার খালি না, বাম হাত দিয়ে আপনি ওই কোনো তসবির মধ্যে পড়তে পারেন, অথবা ডিজিটাল তসবি আছে ওইটা টিপ দিতে পারেন, বা আপনার হাতের করের মধ্যে, বাম করের মধ্যে আপনি ইয়াদ রাখতে পারবেন। অর্থাৎ কেউ কেউ এটা বানানো কথা বলে, কিতাবের কোথাও লেখা নাই যে বাম হাতে তাসবি পড়ার সময় গণনা করা যাবে না। আপনি তো বাম হাত দিয়ে তাসবি পড়তেছেন না, বাম হাতে গণনা করতেছেন। বাম হাতের মধ্যেও গণনা করতে পারেন, অথবা ডান হাতটা রাখছেন, এই ডান হাতের মধ্যেও গণনা করে পড়তে পারবেন। বাম হাতের মধ্যে এরকম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ডান হাতটা বালিশের উপরে এরকম দেওয়া আছে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এরকম 21 বার। 21 বার যখন শেষ হবে তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনার দোয়া কবুল হবে, আমাদেরও দোয়া কবুল হবে, কারণ আমরা এখন ইসমে আজম পড়েছি, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়েছি, ইস্তেগফার পড়েছি। কালেমা তৈয়বার পরে দোয়া কবুল হয়, ইস্তেগফারের পরে দোয়া কবুল হয়, দুরূদ শরীফের পরে দোয়া কবুল হয়, ইসমে আজমের পরে দোয়া কবুল হয়। সবগুলাই আমরা পাঠ করেছি। আমাদের মা বোনেরা দোয়া চাইছে, মুসলমান ভাইয়েরা দোয়া চাইছে। আপনি আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। যদি পারেন, সম্ভব হয় হাত উঠাইবেন, হাত উঠানো সম্ভব না হলে আমিন বলার দ্বারা, দোয়ায় শরিক হওয়ার দ্বারা এই দোয়াটা কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। সবার জন্য দোয়া করব। দোয়ার আগে আমরা তিনবার দুরূদ শরীফ পাঠ করেছি, এখন আপনি দোয়ার মধ্যে আমিন বলবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين. الله আপনার ইসমে আযম নবীজির শেখানো, নবীজি কসম করে বলেছেন, ওয়াদা করে বলেছেন, ইসমে আজম পড়ে বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাই দান করবেন। যা দোয়া মোনাজাত করবে সাথে সাথে সেই দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর হয়ে যাবে। আল্লাহ আপনার বান্দা বান্দিরা আল্লাহ আমার সাথে জবানে জবানে পাঠ করেছে। আল্লাহ আপনার বান্দা বান্দিদের কার মনে কি আশা, কার মনে কি তামান্না আপনার জানার বাকি নাই। আপনি সামিউম বাসীর, আপনি অন্তরের খবর দেখেন, অন্তরের খবর শোনেন। allah আপনার বান্দা বান্দিদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে কারিম আপনার বান্দা বান্দিরা যে উদ্দেশ্য নিয়ে আমলটি করার ইরাদা করেছে, allah আপনার বান্দা বান্দিদের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে কারিম আপনার অনেক বান্দা অসুস্থ, মাসের পরে মাস হাসপাতালের বেডে, কেউ ঘরের বিছানায় অসুস্থ হয়ে পড়ে রয়েছে, কেউ ছোট বড় রোগাক্রান্ত। আপনি সমস্ত ডাক্তারের ডাক্তার, allah আপনার কাছে আমরা শেফা ভিক্ষা চাই, আরোগ্য ভিক্ষা চাই। দয়া করে মেহেরবানি করে আপনার প্রত্যেকটা বান্দাবান্দিকে পরিপূর্ণ শেফা নসিব করে দেন। অনেক বান্দাবান্দি দোয়া চায়, লিখে কমেন্টের মধ্যে দেখা হইলে দোয়া চায়। allah অনেকে লিখতে পারে না, এই আমলের ভিডিওগুলা দেখে, কোরআন হাদিসের ভিডিওগুলা দেখে দোয়ার জন্য। allah আপনার বান্দা বান্দিরা যে উদ্দেশ্য করে allah আমলের ভিডিওটা দেখেছেন, আমল করার আদা করেছেন, তাদের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন। অনেকের চাকরি হয় না, বেকার, allah আপনার গায়েবী খাজানার থেকে চাকরির ব্যবস্থা করে দেন, কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। allah যারা বিদেশে আকামা হয় না তাদের জন্য আকামার ব্যবস্থা করে দেন। যাদের দাম্পত্য জীবনের মধ্যে মাওলার সমস্যা, অশান্তিতে রয়েছে, দাম্পত্য জীবনের মধ্যে আপনি সুখ শান্তি দান করে দেন। যাদের সন্তান হয় না, নিঃসন্তান দম্পতি, allah সন্তান দিয়া তাদের কলিজাটাকে আপনি শীতল করে দেন। রব্বে কারিম মা বোনেরা সংসারের সমস্ত কাজকর্ম করার পরে আমল করে, আমল করার চেষ্টা করে, মা বোনদের আমলগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যারা অভাবের মধ্যে রয়েছে, দারিদ্রতার মধ্যে রয়েছে, allah তাদের দারিদ্রতা দূর করে দিয়ে সুখ এবং সমৃদ্ধি দান করে দেন। সকলের ঘরগুলো অর্থ সম্পদ দ্বারা পরিপূর্ণ করে দেন, সুখ শান্তির দ্বারা পরিপূর্ণ করে দেন allah। যারা দাম্পত্য জীবনের মধ্যে কলহের মধ্যে রয়েছে, allah স্বামী স্ত্রীর মধ্যে আপনি সুখ শান্তি দান করে দেন, মিল মোহাব্বত দান করে দেন, ভালোবাসা মোহাব্বত দান করে দেন allah। আপনার বান্দা বান্দির আরও যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে, আপনি অন্তর্যামী মনের খবর জানেন, তাদের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন allah। জীবনে একবার হইলে আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah। আপনার যে বান্দাবান্দির হাত দুইখানা পছন্দ, যার আমিন বলাটা আপনার পছন্দ allah, সে আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তওয়াফ করার তৌফিক দান করে দেন। allah রাব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।